আসসালামু আলাইকুম। কিছু কথা নিজের ভিতরে এ কয়দিন যাবৎ খুব ঘুরপাক খাচ্ছে, আর বিষয়টি আসলে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু এই প্ল্যাটফর্মটি উন্মুক্ত প্ল্যাটফর্ম, এজন্য মনে করলাম যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করি, যদিও বা এটি আমার একান্ত ব্যক্তিগত অভিমত, আমার মতের সাথে অনেকের নাও মিলতে পারে। তো যাই হোক, সেটি হচ্ছে এই মার্কেটে এমনও মানুষ আছে সম্পৃক্ত হওয়ার আগে, এই মার্কেটের সাথে তারা সম্পৃক্ত হওয়ার আগে তাদের কাছ থেকে মার্কেট যখন মানে ডাউন হতো বা মার্কেটে কোনো একটা ইস্যু তৈরি হতো, তাদের কাছ থেকে এমন এমন নীতিবাক্য, এমন এমন জ্ঞান জ্ঞানের কথা শুনতে পেয়েছি যে তখন আসলে মানে নৌকা ছাড়াই যেন তাদের জ্ঞানের সমুদ্রে ভেসে গেছি, তাদের জ্ঞানের সমুদ্রে ভেসেছি, কূলে এসে পৌঁছেছি, এমন একটা মনে হয়েছিল। মানে তাদের জ্ঞান, তাদের অভিমত যেন সেই সময় আমাদেরকে জ্ঞানের সমুদ্রে ভাসিয়ে রাখতো, নিরাপদ নিরাপদে তীরে নিয়ে আসতো, এমন মনে হতো যখন মার্কেট ডাউন থাকতো বা মার্কেটে কোনো ইস্যু চলমান থাকতো। কিন্তু সেই একই মানুষগুলো যখন সিস্টেমের সাথে সম্পৃক্ত হয়েছে, জুড়ে গেছে, তখন তাদের আর সেই জ্ঞানের কথা, জ্ঞানের ভেলা কোনো কিছুই দেখা যায় না, শোনানো যায় না। সবার মুখে যেন কুলুপ এঁটে গেছে, কেউ কোনো কিছু জানে না, কেউ কোনো কিছু বুঝে না। এই জন্য আমার কাছে সবসময় একটা জিনিসই মনে হয়, একটা জিনিসই আমি নিজেকে এই বলে সান্ত্বনা দিই, সেটা হচ্ছে সিস্টেমের বাইরে থেকে অনেক নীতিবাক্য, অনেক কিছু বলা যায়। সিস্টেমে ঢোকার পরে, সিস্টেমে অন্তর্ভুক্ত হওয়ার পরে আমি যেটা আগে বলতাম সেটা আমি প্রয়োগ করতে পারতেছি কিনা সেটাই হচ্ছে বড় কথা আমার কাছে মনে হয়। কারণ সিস্টেমের বাইরে থেকে অনেক বড় বড় কথা, অনেক আশার কথা, নাবিক ছাড়া বৈঠা ছাড়াই আশার ভেলায় ভাসিয়ে দেওয়া যায়, কিন্তু সিস্টেমে সম্পৃক্ত হওয়ার পরে সেই ধারাটা মানে সিস্টেমের বাইরে থেকে যে মানসিকতাটা ছিল, সিস্টেমে অন্তর্ভুক্ত হওয়ার পরে সেটা ধরে রাখতে পেরেছি কিনা, সেটা আমি প্রয়োগ করতে পারতেছি কিনা, এইটাই বড় জিনিস, এইটাই বড় কথা।
এই জন্য আসলে আমরা আমাদেরও দোষ আছে, কারণ দুঃসময়ে যখনই মানে কোথাও থেকে একটু মানে আশার বাণী, আশার কথা নিজেদের পক্ষে কথা বলে, মনে হয় যে না ঠিক আছে, ইনি আমার পক্ষে, ইনি আমার ভাই, ইনি আমার মানুষ। কিন্তু পরক্ষণেই যখন এ হয়ে যায়, পাশার চাল উল্টে যায়, তখন তখন কি হয় সেটা আমরা দেখতেছি। বাইরে থেকে তখন অনেক দেখতাম, অনেক নীতিবাক্য, অনেক আশার ভেলা ভাসিয়েছে। সিস্টেমে ঢুকে কি হয়েছে আর কোনো কথা শোনা যায় না, আরও মানে উদ্ভট সব বিবৃতি আসতে থাকে। আর আমরাও আসলে মানে আমরাও আসলে এই পাপী, কারণ এই প্ল্যাটফর্ম থেকে বারবারই বলা হয় যে নিজের সক্ষমতাকে যাচাই করুন, অন্যের দ্বারা প্রভাবিত হওয়া থেকে বিরত থাকুন। কিন্তু আমরা কখনো আমাদের নিজের সক্ষমতাকে যাচাই করি না। উঠতি মার্কেটে তো যে কেউ জ্ঞানী, সবাই জ্ঞানী, সবাইয়ের কাছে আইটেম থাকে। তখন উঠতি মার্কেটে সবাই পণ্ডিত, তখন জানি সব ইন্ডিকেটারগুলো সব এই এই ভেঙে চুরে ফেলতেছে, সব মানে একবারে তোর দিকে ফোর দিকে এরকম একটা অবস্থা। ইন্ডিকেটার কি আপন ইচ্ছাই হয় নাকি আমার আপনার সম্পৃক্ততার কারণে হয়? এই একটা প্রশ্ন থাকলো আপনাদের কাছে যে ইন্ডিকেটার আপন ইচ্ছায় হয় নাকি আমার আপনার সম্পৃক্ততার কারণে হয়? আমার আপনার আচরণগত কি হয়েছে সেটা দেখায়। এজন্য কারো কথায় প্রভাবিত হবেন না। উঠতি মার্কেটে আপনার হাতেও আইটেম থাকবে, আপনিও পেয়ে যাবেন। দেখছেন না ছেচল্লিশশো থেকে যখন পাঁচ হাজার ছয়শো সাতশোর ধারে গেল, তখন কি আইটেম কি ছিল না? সবই তো আইটেম ছিল, সবই তখন আইটেম। এখন কেউ আইটেম দেয়, দিচ্ছে? এই জন্য নিজের সক্ষমতাকেও যাচাই করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।